আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে সুগার স্পাইক কী জিনিস এবং সেই ব্যাপারে একটা ভিডিও বানাতে। সুগার স্পাইক হচ্ছে সেই জিনিস যে আমরা যখন খাবার খাই, এই খাবারটা হজমের পরে ব্লাডে গ্লুকোজ বেড়ে যায়। এই সুগার স্পাইক হচ্ছে একটা সিচুয়েশান যেটাতে খুব তাড়াতাড়ি সুগার ব্লাডে বেড়ে যায় এবং খুব তাড়াতাড়ি সুগার ফল করে। এই ওঠা এবং নামাটা যখন একটা পিক হয়, এটাকে সুগার স্পাইক বলে। নর্মালি আমরা যখন খাবার খাই, সুগারটা গ্র্যাজুয়ালি উইথ টাইম এরকম করে ব্লাডে ওঠে এবং কিছুক্ষণ নর্মাল লেভেলে থাকার পর আবার সুগারটা নিচে এরকম করে ফল করতে আরম্ভ করে। কিন্তু সুগার স্পাইক যখন হয়, এরকম শার্প উঠে আবার শার্প নেমে যায়। এই ব্লাড সুগারের কথা বলছি, এটাকে সুগার স্পাইক বলে। নমস্কার, আমি ডক্টর S.A. Mallick, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস পেশেন্টদের চিকিৎসা করে থাকি। এই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমরা কি কি উপায়ে আমরা সুগার স্পাইকটাকে আটকাতে পারবো, সেই ব্যাপারে আমরা টিপস আপনাদের আমরা আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সুগার স্পাইক আমরা আমাদের খাবার, আমাদের জীবনশৈলী, আমাদের জলপান, আমাদের ঘুম, আমাদের জীবনের মানসিক চাপ, এই সবকটা ব্যাপারের সঙ্গে যেহেতু সম্পর্কিত, সুতরাং একটা কোনো দিক আপনি ভালোভাবে ম্যানেজ করে সুগার এই স্পাইক হওয়াটা কমাতে আপনি নাও পারেন। আপনাকে যদি সুগার স্পাইক কমাতে হয় বা আপনাকে সুগার স্পাইক যদি নিয়ন্ত্রণ করতে হয় অথবা আটকাতে হয়, তাহলে আপনাকে একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিতে হবে। আপনার ডায়েট, আপনার লাইফস্টাইল, আপনার লাইফ, আপনার স্ট্রেস, আপনার খাদ্যাভ্যাস, আপনার নেশা, অ্যালকোহল, স্মোকিং এবং আপনার জীবনের যে স্ট্রেস, সেগুলো সবকটাকেই কন্ট্রোল না করলে সুগার স্পাইকটা আপনি আটকাতে পারবেন না। সুতরাং সুগার স্পাইক জিরো করে দেওয়াটা সম্ভব বোধহয় নয়, কিন্তু এটা আপনি যদি জিরো না কমিয়ে যদি 60, 70, 80%ও কমিয়ে ফেলতে পারেন, তাহলে আপনার বডিতে যে মেটাবলিক স্ট্রেস, যে গ্লাইসেমিক স্ট্রেস, যে অক্সিডেটিভ স্ট্রেসের কথা এতক্ষণ আমরা আলোচনা করছিলাম, সেটা অনেকটা কমিয়ে ফেলতে পারবেন। আসলে এই সুগার স্পাইক হলে আমাদের বডিতে যে অক্সিডেটিভ স্ট্রেস হয়, সেটা আমাদের রক্তবাহ, হার্ট এবং ব্রেন এবং চোখ, এগুলো, কিডনি, এগুলোকে আহত করে আর কি, এগুলোকে অ্যাফেক্ট করে, এগুলো ক্ষতি সাধন করে। ফলে যাদের সুগার স্পাইক খুব ফ্রিকুয়েন্ট আর খুব বেশি বেশি হয়, তাদের হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি খারাপ হওয়া এবং চোখের প্রবলেম হতে খুব বেশি দেখতে পাই আমরা। সুতরাং এই সুগার স্পাইকটাকে আমাদের সব ব্যাপারে এবং সব চেষ্টা করে আটকাতে হবে। এখন আমরা এক একভাবে এক একটা পর্যায়ে আমরা এই সুগার স্পাইক কী করে আটকানো যায় সেটা নিয়ে আলোচনা করব। প্রথম টিপ হচ্ছে আপনারা লো কার্বোহাইড্রেট ডায়েট খান। এই লো কার্বোহাইড্রেট ডায়েট কথাটা বলতে গেলেই পেশেন্টরা কার্বোহাইড্রেট বন্ধ করার জন্য উদ্যত হন আর কি। কিন্তু কার্বোহাইড্রেট বন্ধ করে দেওয়ার কথা আমি বলিনি, আমি বলেছি কম পরিমাণে কার্বোহাইড্রেট খেতে। কার্বোহাইড্রেট তো শরীরে অত্যন্ত প্রয়োজনীয় একটি খাদ্য উপাদান, ওটাকে বন্ধ করবেন কি করে? আপনি কার্বোহাইড্রেট যদি বন্ধ করেন তাহলে ডায়েটারি ফাইবার কোত্থেকে যাবে, আপনার বডিতে গ্লুকোজ কোত্থেকে আসবে? বডিতে গ্লুকোজ তো প্রয়োজন, বডিতে ফাইবার আসবে না, তখন তো অন্যান্য শারীরবৃত্তীয় প্রবলেমগুলোও আপনার তৈরি হবে।
আপনার কার্বোহাইড্রেট খেতে হবে, সেটা কম পরিমাণে খেতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে রিফাইন্ড কার্বোহাইড্রেট আপনি অ্যাভয়েড করতে পারেন। যে কার্বোহাইড্রেট আপনার স্বাস্থ্যের জন্য ভালো, যার মধ্যে প্রয়োজনীয় খাদ্য উপাদান আছে, যার মধ্যে ভিটামিনস আছে, মিনারেলস আছে, নিউট্রিশন আছে, ক্যালোরি আছে, ফাইবার আছে, এরকম কার্বোহাইড্রেট আপনাকে খেতে হবে। সেই কার্বোহাইড্রেটগুলো কী? সেই কার্বোহাইড্রেটগুলো নিশ্চয়ই পাস্তা নয়, সেগুলো নিশ্চয়ই বার্গার নয়, সেগুলো নিশ্চয়ই নুডলস, বাইরের জাঙ্ক ফুড এবং রাস্তায় যে ফাস্টফুডগুলো হয় সেগুলো নয়। ময়দা জাতীয় খাবার আমি কম খেতে বলি। আমি বলি যে হোল গ্রেন খান। আপনি যদি আটা খান তাহলে পুরো মাল্টিগ্রেন আটা বা পুরো আটা খান, বা আপনি যদি চাল খান খুব অল্প পরিমাণে চাল খান, সেটা পলিশড চাল যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে। আপনি ডাল খান, আপনি বিভিন্ন প্রকার বীজ খান, এগুলো সব কার্বোহাইড্রেট। আপনি ফল খান, এগুলোতে কার্বোহাইড্রেট, এগুলো ভালো ফল খাবেন। ডায়াবেটিস হয়েছে বলেই যে আপনি সব ফল খাওয়া বন্ধ করে দেবেন তা নয়। আমি তো বারবার আপনাদের বারবার ভিডিওতে বলেছি 4টে ফল কম খাবেন, আম, কাঁঠাল, লিচু আর কলা। বাকি ফলগুলো আপনারা অল্প বিস্তর খেতেই পারবেন। তারপরে ইচ্ছা হলে কি এই 4টে ফল যেগুলো আমি মানা করলাম সেগুলো খাবেন না? নিশ্চয়ই খাবেন, অল্প বিস্তর খাবেন। সেদিন অন্যান্য খাবারগুলো কম খাবেন, সেদিন একটু বেশি পরিশ্রম করে ক্যালোরি আপনি বার্ন করে নেবেন। সুতরাং কার্বোহাইড্রেটের পরিমাণ কমান, প্রোটিনের পরিমাণ বাড়ান, রিফাইন কার্বোহাইড্রেট কমান, এবং যে কার্বোহাইড্রেটগুলো এতক্ষণ আমি বললাম যে শরীরের জন্য ভালো, সেই কার্বোহাইড্রেটগুলো আপনারা খেতে আরম্ভ করুন এবং খাবারের মধ্যে সেই কার্বোহাইড্রেটগুলো রাখুন, তাহলে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে, সুগার স্পাইক কমবে। 2 নম্বর হচ্ছে রিফাইন কার্বোহাইড্রেট কম খাবেন। Cookies, biscuit, pastry, patties, chocolate, pasta, pizza, noodles, fried rice, deep fried cutlet, chop, এই জিনিসগুলো আপনারা কম খাবেন। রিফাইন্ড কার্বোহাইড্রেট কেন রিফাইন্ড কার্বোহাইড্রেট? কেন প্রসেসড কার্বোহাইড্রেট? কেন প্রসেসড কার্বোহাইড্রেট এগুলো খারাপ? কারণ এর মধ্যে ভিটামিন কম থাকে, মিনারেল কম থাকে, ফাইবার কম থাকে। এই খাবারগুলো পেটের মধ্যে গেলে সুগার তাড়াতাড়ি অ্যাবজর্বড হয়ে যায় আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট থেকে ব্লাডে, এবং আমাদের সুগার স্পাইক হয়। এই সুগার স্পাইক আমাদের ডায়াবেটিসের জন্য খারাপ, আমাদের হার্টের স্বাস্থ্য এবং মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খারাপ। সেই জন্য এই খাবারগুলো আপনাদের অ্যাভয়েড করতে বলছি। 3 নম্বর হচ্ছে চিনি খাওয়া কমাতে হবে। একটা স্টাডি হয়েছিল, সেই স্টাডিতে দেখা গেছে যে আমেরিকানরা 17 চামচ সারাদিনে অ্যাভারেজ চিনি খান, মানে 70 গ্রাম চিনি তারা অ্যাভারেজ খান এবং তার ক্যালোরি হচ্ছে 370 কিলো ক্যালোরির মতন। আপনি ভাবতে পারছেন, মানে আমেরিকানরা সারাদিনে, অ্যাভারেজ আমেরিকানরা সারাদিনে যা চিনি খায়, সেই চিনি যদি আপনি ক্যালকুলেট করেন, ক্যালোরির ক্যালকুলেট, তাহলে এক প্যাকেট বিরিয়ানির সমান ক্যালোরি তারা চিনি খেয়ে শরীরের মধ্যে ঢুকিয়ে নেন। তারা আইসক্রিম খান, তারা চায়ে চিনি খান, তারা বিভিন্ন প্রকারের মিষ্টি জাতীয় দ্রব্য খান। ওদের দেশে আমাদের মতো এরকম মিষ্টি পাওয়া যায় না। ডেজার্ট খান বিভিন্ন প্রকারের, তাতে এরকম 17 চামচের মতো অ্যাভারেজ চিনি ঢোকে। এবং চিনি খাওয়া আপনাকে কমাতে হবে না। ডায়াবেটিস হয়েছে বলেই অনেকে বলেন যে ডায়াবেটিস হয়েছে তো চিনি খাওয়া কি একদম বন্ধ?
চিনি খাওয়া একদম যদি বন্ধ না করেন তাহলে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোল হতে অসুবিধা হবে। এবং কখনো কোনো কস্মিনকালে বিয়েবাড়িতে গেলেন বা কোনো নেমন্তন্ন বাড়িতে গিয়ে একটু চিনি খেলেন, একটু ডেজার্ট আইসক্রিম, একটু মিষ্টি খেলেন, সেটা আলাদা কথা। তার পরের দিন বা সেই দিন আপনাকে অন্য কোনোভাবে এই ক্যালোরিটা ম্যানেজ করতে হবে। কিন্তু আফটার অল আপনাকে ওভারঅল ক্যালোরি ইনটেক এবং চিনি খাওয়া কমিয়ে ফেলতে হবে, কারণ এই চিনি খেলে, চিনি তো খুব সাধারণ শর্করা, যেটাকে আমরা বলি সিম্পল সুগার, এটা আমাদের শরীরে গিয়ে আমাদের ব্লাড সুগার বাড়িয়ে দেবে। তাহলে সুগার স্পাইক চিনি খেলে বেশি হবে, সেটা আমাদের শরীরের জন্য খারাপ। 4 নম্বর আমাদের টিপস হলো যে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে হবে। শরীর ওজন নিয়ন্ত্রণ যদি আপনি না করেন তাহলে কি হবে, কেন সুগার স্পাইক হবে? প্রথম কথা, শরীরের ওজন যদি আপনি নিয়ন্ত্রণ না করেন তাহলে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হবে, ফলে বডিতে যেটুকু ইনসুলিন তৈরি হবে সেটুকু ইনসুলিন কাজ করতে পারবে না, ফলে আমাদের ব্লাডে গ্লুকোজ বাড়তে আরম্ভ করবে, তার জন্য সুগার স্পাইক হয়। দেখা গেছে একটা স্টাডিতে যে 20 থেকে 29 বছর বয়স অবধি বেশিরভাগ লোকের ওজন বেশি, প্রায় 40% লোকের ওজন বেশি, এবং দেখা গেছে 40 থেকে 59 ইয়ার্স এই এজ গ্রুপটার মধ্যে 44% লোকের ওজন বেশি। 2020-তে একটা স্টাডি হয়েছিল, সেটাতে দেখা গেছে কারো বডি ওয়েট যদি 7 থেকে 10% কমে তাহলে তার ফাস্টিং ব্লাড সুগার HbA1c কমে যায়। আসলে বডি ওয়েট বাড়লে যেহেতু ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে সেজন্য ব্লাড সুগার বাড়ছে এবং ব্লাড সুগারের স্পাইক হচ্ছে, সুতরাং বডি ওয়েট কমানোটা সুগার কন্ট্রোলের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি অংশ। সেটা যদি কেউ না করতে পারেন তাহলে তার ব্লাড সুগার কন্ট্রোলের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়, অনেক বেশি ওষুধের ডোজ লাগে, ইনসুলিন লাগে, এবং বডি ওয়েট কন্ট্রোল করতে গেলে যে এক্সারসাইজ করতে হয় এবং ডায়েটিং করতে হয় তাতে ইনসুলিন রেজিস্ট্যান্স কমে, তাতে সুগার কন্ট্রোল অনেক বেটার হয় এবং তাদের ওষুধ এবং চিকিৎসার খরচ অনেক কমে যায়। 2019-এর একটা স্টাডি দেখা গেছে যে যারা ব্রেকফাস্টের আগে এক্সারসাইজ করেন তাদের ব্লাড সুগার অনেক বেটার কন্ট্রোলে হয় তাদের থেকে যারা ব্রেকফাস্টের পরে এক্সারসাইজ করেন। তার মানে যারা সকালে খালি পেটে এক্সারসাইজ করেন তাদের ব্লাড সুগার অনেক ভালো কন্ট্রোল হয়। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে খাবার আগে এক্সারসাইজ করবো না খাবার পরে? আমি বলি খাবার আগেই করুন, তাতে সুগার কন্ট্রোল অনেক বেশি হবে। আর খেয়ে নিয়ে এক্সারসাইজ করলে এক্সারসাইজ অতটা ভালো আপনি করতে পারবেন না, অতটা এনার্জেটিক থাকতে পারবেন না, তাতে আপনার এক্সারসাইজ ভালো করে হবে না। সুতরাং আপনি সকালবেলা ঘুম থেকে উঠে একটা লিকার টি বা একটা গ্রিন টি খেয়ে এক্সারসাইজ করতে পারেন। এক্সারসাইজ করে আসার পরে আপনি খাবার দাবার খান। তবে নজরে রাখবেন আপনি যদি সালফোনিল ইউরিয়া গ্রুপের ওষুধ খান বা ইনসুলিন নেন, যাতে এক্সারসাইজ করতে করতে আপনার ব্লাড সুগার ফল না করে। সঙ্গে চিনি রাখবেন, খাবার রাখবেন, গ্লুকোমিটার রাখবেন। যদি এরকম কিছু বোঝেন আপনার সুগার ফল করছে, সুগার টেস্ট করবেন, সুগার কম এলে সেটার প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এক্সারসাইজ করলে আমাদের insulin sensitivity বেড়ে যায়, আমাদের বডি ওয়েট কমে, আমাদের ব্লাড সুগার অনেক বেটার কন্ট্রোলে হয়। সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট যে এক্সারসাইজ করাটা, এবং এক্সারসাইজ করলে আমাদের শরীরে অনেকগুলো ইম্পর্টেন্ট পরিবর্তন ঘটে যেটা আমাদের ব্লাড সুগার কন্ট্রোল করতে হেল্প করে। 5 নম্বর টিপ হচ্ছে বেশি করে জল খেতে হবে। আমরা যখন জল কম খাই বা আমাদের বডিতে ডিহাইড্রেশন হয়, আমাদের একটা ব্রেন থেকে ভ্যাসোপ্রেসিন বলে একটা হরমোন বেরোয়, যেটার নাম অ্যান্টিডায়াবেটিক হরমোন। সেটা পিটুইটারিতে স্টোর থাকে আর হাইপোথ্যালামাস থেকে তৈরি হয়ে পিটুইটারিতে নেমে এসে ওখানে জমা থাকে। এই হরমোনটা যখন আমরা জল কম খাই তখন বেশি পরিমাণে বেরোয় আর শরীরে জল আমাদের বেশি করে কনজার্ভ করে বা প্রিজার্ভ করার চেষ্টা করে। আসলে সুগার এই জলের মাধ্যমে অনেক সময় গ্লুকোজ কিছুটা বেরিয়ে গিয়ে সুগার কন্ট্রোল করতে হেল্প করে। সুতরাং যারা কম জল খান তাদের ডায়াবেটিসের হওয়ার সম্ভাবনা বেশি এবং ডায়াবেটিস আনকন্ট্রোলড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। 2011-র একটা স্টাডি হয়েছিল, দেখা গেছে যে যারা 1 লিটারের বেশি জল খান তাদের চান্স অফ আনকন্ট্রোল ডায়াবেটিস 11% কম, এবং যারা 473 ml এর কম জল খান তাদের আনকন্ট্রোল ডায়াবেটিসের সম্ভাবনা 25%-এরও বেশি। সুতরাং জল খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আপনাকে ডায়াবেটিস কন্ট্রোল করতে গেলে প্রপারলি আপনাকে জল খেতে হবে, আপনাকে নিজেকে হাইড্রেট করতে হবে যাতে ইউরিন ভালো হয় এবং আপনি যাতে সতেজ থাকতে পারেন। 6 নম্বর হচ্ছে বেশি করে ফাইবার খেতে হবে। কোন কোন খাবারে বেশি ফাইবার থাকে? হোল গ্রেন, শাক সবজি, মানে শাক পাতার কথা বলছি, বাদামের মধ্যে থাকে, ফলের মধ্যে থাকে, বিভিন্ন প্রকার বীজের মধ্যে থাকে। এই ফাইবারগুলোর কাজ কি? আমরা যখন খাবার খাই না, এই ফাইবারগুলো ফুলে যায়, একটা জেল লাইক স্ট্রাকচার তৈরি করে। জেল লাইক স্ট্রাকচার তৈরি করার জন্য হঠাৎ করে যত গ্লুকোজ আছে খাবারের মধ্যে সবটা অ্যাবসর্বড হয়ে ব্লাডে যেতে পারে না, আস্তে আস্তে যায়, স্লোলি স্লোলি, তখন সুগার স্পাইকটা হতে পারে না। আস্তে আস্তে যাওয়ার জন্য আস্তে আস্তে সুগারটা বাড়তে আরম্ভ করে, এরকম শার্প বাড়ে না। এবার এই ফাইবার খুব ইম্পর্টেন্ট। অনেকে মনে করেন যে আমরা তো প্রসেসড খাবার খেয়ে নিলাম, পেট ভরে গেল, তাহলে আপনার সুগার কখনো স্পাইক কমবে না। আপনার সুগার সবসময় HbA1c বেশি পাবেন, আপনার HbA1 fasting sugar হয়তো পিপি সুগার কন্ট্রোলে থাকছে, কিন্তু HbA1c আপনার বেশি আসবে, কারণ আপনার সুগার স্পাইক আপনি কন্ট্রোল করতে পারছেন না প্রসেসড খাবার খেয়ে। আমাদের ফাইবার, আমরা যে ফাইবারগুলো খাই, ডায়েটারি ফাইবার, সেটার মধ্যে 3 ধরনের উপকরণ থাকে। একটা হচ্ছে সলিউবল ফাইবার, যেটা জেল লাইক স্ট্রাকচার তৈরি করে আমাদের পেটের জন্য, বাল্ক তৈরি করে স্টুলের। 2 নম্বর ইনসলিউবল ফাইবার, যেটা ঝাঁটার মতো আর কি, পেট থেকে খারাপ জিনিসগুলো মলের মাধ্যমে বার করে দেয়। আর 3 নম্বর ফাইবারের মধ্যে নাম হচ্ছে প্রিবায়োটিক, যেটা পেটের মধ্যে কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে সেগুলোর খাবার। সুতরাং ফাইবার অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আপনি ফাইবার সমৃদ্ধ খাবার না খেলে আপনার কষা পায়খানার প্রবলেম কমবে না, আপনার ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস বলে একটা সমস্যা হবে যেটা থেকে আপনি মুক্তি পাবেন না, প্লাস আপনার ডায়াবেটিস কন্ট্রোল হতে অসুবিধা হবে, প্লাস আপনার কোলেস্ট্রল বাড়তে পারে, প্লাস আপনার হার্টের প্রবলেম হতে পারে। সুতরাং এতগুলো কারণে আপনাকে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। 7 নম্বর টিপ হচ্ছে আপনারা ভিনিগার খেতে পারেন। সেটা অ্যাপেল সিডার ভিনিগার হতে পারে, নর্মাল ভিনিগার হতে পারে। আসলে ভিনিগার আমাদের ওয়েট লস করতে হেল্প করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে দেয়। এটা আমরা অনেকেই জানি না।
প্লাস ভিনিগার যদি কোনো খাবারে মেশানো হয়, সেই খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়, ফলে সুগার অত্যন্ত ব্লাডে বেড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়। সেজন্য ভিনিগার একটা ইম্পর্টেন্ট খাদ্য উপাদান, ভিনিগার খেতে পারবেন। কেউ নর্মাল ভিনিগারও খেতে পারেন, অ্যাপেল সিডার ভিনিগার অনেকে জলে মিশিয়ে খান। আমি বলি 1 চামচ 1 গ্লাস জলে মিশিয়ে খান, বা ম্যাক্সিমাম 4 চামচ 1 গ্লাস জলে মিশিয়ে খেতে পারবেন। কিন্তু মুখের মধ্যে যদি সেটা খুব বেশি কড়া লাগে তাহলে খাবেন না, কম পরিমাণে মিশিয়ে খাবেন। কারণ ভিনিগার তো একটা অ্যাসিড, আমরা জানি, মুখের মধ্যে বেশি কড়া করে খেলে পুড়ে যেতে পারে। 1 চামচ 1 গ্লাস জলের মধ্যে গুলে খেতে পারেন, ম্যাক্সিমাম 4 চামচ ভিনিগার 1 গ্লাস জলের মধ্যে গুলে খেতে পারেন। 1 গ্লাস জল মানে 200 ml water, কিন্তু যদি কড়া মনে হয় পরিমাণে কমিয়ে খাবেন। 8 নম্বর হচ্ছে ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম বলে দুটো খনিজ পদার্থ আছে যেটা আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়িয়ে দেয় এবং আপনার ডায়াবেটিসকে কমিয়ে দেয়। ম্যাগনেসিয়াম সালফেট একটা স্টাডিতে দেখা গেছিলো, যারা ম্যাগনেসিয়াম সালফেট অনেকদিন ধরে 300 মিলিগ্রামের মতো করে তাদের খাওয়ানো হচ্ছিলো, তাদের ফাস্টিং ব্লাড সুগার এবং insulin sensitivity দুটোই, ফাস্টিং ব্লাড সুগার কমেছে এবং insulin sensitivity বেড়েছে, মানে ইনসুলিনের কার্যক্ষমতা ব্লাডে বেড়েছে। 2016-তে একটা স্টাডি হয়েছিল যাতে ক্রোমিয়াম এবং ম্যাগনেসিয়াম যদি এক্সট্রা কারো সাপ্লিমেন্টের মাধ্যমে খাওয়ানো হয় তাহলে তার ফাস্টিং ব্লাড সুগার কমে, insulin sensitivity বাড়ে এবং ওভারঅল সুগারের কন্ট্রোল অনেক বেটার হয়েছে। সুতরাং ম্যাগনেসিয়াম এবং ক্রোমিয়াম খাবারের মধ্যে খাওয়া যেতে পারে এবং কোনো সাপ্লিমেন্ট যদি প্রয়োজন পড়ে ব্লাড টেস্ট করার পরে তাহলে খাওয়া যেতে পারে, তাদের ব্লাড সুগার স্পাইক অনেক কম হবে, এটা আপনার স্টাডিতে প্রমাণিত। 9 নম্বর, কিছু মশলা আছে যেগুলো আপনারা খাবারে খেতে পারেন, যেমন গার্লিক বা রসুন খেলে সুগার স্পাইক কমে এবং তা গ্লাইসেমিক কন্ট্রোল অনেক বেটার হয়। এবং তার সঙ্গে সিনামান, মানে যেটাকে আমরা দারুচিনি বলি, দারুচিনি খেলে আমাদের সুগার লেভেল কমে, সুগার স্পাইক অনেক কম হয়। সুতরাং খাবারের মধ্যে এগুলো খেতে পারেন। সিনামন ফুটিয়ে খেতে পারেন, অনেকে সর্দি কাশি হলে খান, অথবা বাড়িতে খাবারের মধ্যে বা মশলাপাতির মধ্যে সিনামন মিশিয়ে আপনারা তরকারি টরকারি বানাতে পারেন। এবং রসুনের ব্যবহার বাড়াতে পারেন, সেটা তরকারি হতে পারে বা অন্যান্যভাবেও অনেকে রসুন খান, সেভাবেও খেতে পারেন। আর একটা মশলা খুব ইম্পর্টেন্ট, সেটার নাম হচ্ছে ফেনুগ্রিক বা মেথি। 10টা স্টাডি হয়েছিল, 10টা স্টাডিতে তাদের কম্বাইন্ড রেজাল্ট আমি বলছি যে তাদের fasting blood sugar, PP blood sugar কমেছে, এর মধ্যে ডায়েটারি ফাইবার থাকার জন্য সুগার স্পাইক কমেছে, কোলেস্ট্রল কমেছে এবং আলটিমেটলি ব্লাড প্রেশার কমেছে। ফলে মেথি খাবারের মধ্যে আপনারা খেতে পারেন মশলা হিসাবে, এবং মেথি ভেজানো জল খেতে পারেন বা মেথি ভিজিয়ে সেটাকে বেটেও খেতে পারেন। 10 নম্বর টিপস হচ্ছে আমাদের, সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল কী করে চেঞ্জ করে আমরা সুগার স্পাইক কমাতে পারবো। স্ট্রেস লেভেল যদি আমাদের কোনোভাবে কমাতে পারি তাহলে আমাদের সুগার স্পাইক কমবে। স্ট্রেস বিভিন্ন কারণে হতে পারে, আমাদের ব্যক্তিগত জীবনে হতে পারে, বৈবাহিক জীবনে হতে পারে, কাজের জায়গাতে হতে পারে, বাচ্চা নিয়ে হতে পারে, বাচ্চার পড়াশোনা। স্ট্রেস হওয়ার কারণের অভাব কিছু নেই, কিন্তু স্ট্রেস কমালে দেখা গেছে কর্টিজল বলে একটা স্ট্রেস হরমোন ব্লাডে কম থাকে, তার জন্য সুগার স্পাইক কম। এই কর্টিজলটা না খাবারটাকে তাড়াতাড়ি অ্যাবজর্ব করিয়ে দেয় গাট থেকে আমাদের ব্লাডে, এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ফলে এই ইনসুলিন প্রপারলি ভালোভাবে কাজ করতে না পারার জন্য গ্লুকোজগুলো আনইউটিলাইজ থেকে যায়, মানে গ্লুকোজ ব্যবহার হয় না, ব্লাডের মধ্যে জমতে থাকে এবং তাদের সুগার স্পাইক হওয়ার সম্ভাবনা থাকে। এবং দেখা গেছে যাতে ঘুম কম হয়, কিছু বডিতে হরমোনাল ইমব্যালেন্সের জন্য ঘুম কম হওয়ার জন্য সুগার স্পাইক হয়। ঘুম কম হলে আমরা বেশি খাই, তখন একটা সুগার স্পাইক হওয়ার সম্ভাবনা থাকে। ঘুম কম হলে ইনসুলিন সেন্সিটিভিটিতে প্রবলেম হয়, তখন আমাদের সুগার স্পাইক হয়। এবং ঘুম কম হলে আমাদের বডি বুঝতে পারে না যে কিভাবে খাদ্য উপাদানগুলোর ওপর আমাদের রিয়াক্ট করতে হবে, তখন সুগার স্পাইক হতে পারে। আর একটা ইমোশনাল ইম্পর্টেন্ট কম্পোনেন্ট যেটা আমরা লাইফস্টাইলের সঙ্গেই যাই, সেটা হচ্ছে অ্যালকোহল ইনটেক। যত অ্যালকোহল ইনটেক কমাবেন তত সুগার স্পাইক কমাবে। দয়া করে অ্যালকোহল খাবেন না, যারা অ্যালকোহল খান তারা অ্যালকোহল বন্ধ করে দিন। অ্যালকোহল সুগার স্পাইক করে, এটা প্রমাণিত সত্য। শুধু তাই নয়, অ্যালকোহলের সঙ্গে যেসব অন্যান্য বেভারেজ আমরা খাই তার মধ্যে চিনি মেশানো থাকে। নর্মালি দেখা গেছে একটা ককটেল, সেটাতে প্রায় 30 গ্রামের মতো চিনি থাকে, মানে বুঝতেই পারছেন অ্যালকোহলিক বেভারেজ খেলে আপনার সুগার বাড়বে। সুতরাং এই 10টা যদি ইম্পর্টেন্ট টিপস আপনারা মনে রাখতে পারেন তাহলে আপনাদের সুগার স্পাইক কমবে এবং আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে এবং আপনারা অনেক ভালো থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।